চলে এসেছি এক নতুন একটা রেসিপি নিয়ে। আজকে সন্ধ্যায় আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গুড় পিঠা। প্রথমে ময়দাটা চেলে নেব। 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, চেলে নেব। সমস্ত ময়দাটা আমি এইভাবে চেলে নেব। ময়দা ভালো করে চেলে নিয়েছি, দেখে নেব সুজিটা। এক প্যাকেট সুজি। সুজিটাও ভালো করে চেলে নেব। এই শীতকালে গুড় পিঠা খেতে কিন্তু দারুণ লাগে। ময়দাটা ভালো করে চেলে নিয়েছি। কালো জিরে দিয়ে এর মধ্যে একটু কালো জিরে দিয়ে দেব, দিয়ে দেব লবণ। ভালো করে একটু মেখে নেব। আতপ চাল ভিজিয়ে আগে থেকে নিয়েছি, নিয়ে মিক্সিতে ভালো করে বেটে নিয়েছি। এটাও এর মধ্যে দিয়ে দেবো 500 গ্রাম আতপ চাল। আতপ চালটা একদম মিক্সড করে বেটেছি। এখানে 250 গ্রাম গুড় আছে, সবটাই দিয়ে দেবো খেজুরের গুড়। খেজুরের গুড় মোটা করে জাল দেওয়া আছে এতে। গুড় দিয়েছি, 250 গ্রাম চিনি দেবো, অর্ধেকটা দিই।
চালু আছে, অর্ধেকটা দিয়ে।
এবারে দিয়ে দেবো জল, অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। এবার ভালো করে আগে একটু মিশিয়ে নেব, তারপরে আবার একটু জল দেবো। এই পিঠেটা ভালো করে মাখাতে হবে, মাখালেই ভালো হবে। না, না, না।
এরকম ভালো করে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে মেশানো হবে, মাখানো হবে, তত ভালো হবে পিঠেটা। এই দলা ভাবগুলো পুরো মিশিয়ে নিতে হবে। যত হাত দিয়ে মিশাবেন তত ভালো হবে। এইভাবে ভালো করে মেখে নিতে হবে। যত ফাটাবেন তত ভালো হবে। হাত যন্ত্রণা হচ্ছে। এদিকে সরে আয়, এদিকে সরে আয়। এই একটু চিনিটা গলে গেলে একটু পাতলা হবে। এইভাবে আমি বেটারটাকে বানিয়ে নিয়েছি মোটা।
এদিকে ভাই পিঠে খাবে বলে বসে আছে।
এটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। এদিকে উনুনটা ধরিয়ে নেব, দিয়ে দেবো তেল। চিনি গুলে গিয়ে কত পাতলা হয়ে গেছে ব্যাটারটা। গরম হয়ে গেছে, দিয়ে দেব। প্রথমে একটা ছোট মতন দিয়েছি, দেখা যাক কি হয়। কি দারুণ ফুলে উঠেছে পিঠেটা একদম। একটা পিঠা আমার হয়ে গেছে, তুলে নেব। কি দারুণ হয়েছে দেখুন বন্ধুরা, কি সুন্দর ডিজাইন হয়েছে পিঠেটা। আবারও আমি দিয়ে দেবো। থেকে একটু তেল ছিটিয়ে ছিটিয়ে দেবো। এই পিঠাটাও হয়ে গেছে, তুলে নেব।
এর মধ্যে জল দিয়ে দেব। মনে হচ্ছে একটু মোটা হয়েছে, হেবি সুন্দর হয়েছে তো পিঠে। এবারে হবে ভেজে নে না, আবার জল দিয়ে দিলাম, কেমন হলো তত মোটা হয়ে যাবে, একটু একটু করে জল দিতে হবে।
তেলগুলো ফুলের মতো ছিটকোচ্ছে, ফুলের মতো তেলগুলো।
কি দারুণ ফুলেছে
কথা বলো,
এই পিঠেটাও, কি দারুণ ফুলেছে দেখুন বন্ধুরা। আবারও একটা দিয়ে দেব, বাটিটা ঠিক হয়নি। আবারও একটা হয়ে গেছে, তুলে নেব। তেল একটু ছিটিয়ে ছিটিয়ে দিলে তা দারুণ ফুলে ওঠে। এই পিঠেটা কেউ গুড় পিঠে বলে, কেউ আবার বলে ভাজা পিঠে, কেউ আবার তেলের পিঠে। আপনাদের ওখানে এই পিঠেটার কী নাম অবশ্যই কমেন্টে জানাবেন। আবারও একটা হয়ে গেছে, তুলে নেব। পিঠেগুলো যা দারুণ হচ্ছে না,
পুরো লুচির মতো ফুলে গেছে।
লুচির মতো ফুলে গেছে।
আমাদের এই প্রসেসগুলো ফলো করে যদি এইভাবে বাড়িতে এই পিঠেটা বানান তাহলে পিঠেগুলো এইভাবেই ফুলবে।
দেখুন বন্ধুরা, একটা পিঠে ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। একদম ভেতরে ভেতরটা একদম ফাঁকা, একদম দারুণ হয়েছে পিঠেটা। এইভাবে সব পিঠেগুলো বানিয়ে নেব।
এটা যেন লুচির মতন ফুলে যাচ্ছে। হুম।
সব পিঠেগুলো কত সুন্দর ফুলছে।
এটা একটা এতগুলো পিঠে আমার রেডি হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, পিঠেগুলো কত সুন্দর ফুলেছে, কতটা সফট হয়েছে। এই পিঠেটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর ভাই অনেকক্ষণ ধরে পিঠে খাবে বলছিল, তাই পিঠেটা খাচ্ছে। ওই কেমন হয়েছে?
দারুণ।
সবগুলো খেতে পারবি তো? এই পিঠের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে এসবি mamani rannaghar is villag food চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।